কি রাজমিস্ত্রি ভাই রেডি তো এই গান শুধু তোমাদের জন্য তোমরা না ভালোবাসলে কিছু হবে না পুরো ভালোবাসতে হবে যে রাজা থেকে রাজার রাজমিস্ত্রি মুর্শিদাবাদে সেরা রাজমিস্ত্রি নিজে টাকায় খাই নিজে টাকায় ঘুরি বড় বড় বিল্ডিং আমরা তৈরি করি চাকর থেকে চাকরি চাকর না আমরা রোদে কাজ করি পুরো দেখো চামড়া তোদের থেকে ভালো আছি দেখ আমরা তোরা চাকরি করিস আমরা কাজ করি ডেলি মাছ মাংস আমরা খেতে পারি ঘুরি দেশ বিদেশে দেখা হলে কাউকে কথা বলি হেসে লোন নিয়ে গাড়ি কিনি তোরা কেন ফাটছিস মোবাইল কিনতে একটা বাবার পা চাটছিস আমাদের মতো কাজ করে দেখা একবার রাজমিস্ত্রি হলে দম থাকা দরকার বুকে দম থাকা দরকার সিঁড়ি দিয়ে হেঁটে তোরা চাপিস উঁচুতে সিঁড়ি বানাই আমরা তবু সবার নিচে পাথর মশলা খেয়ে করি ঢালাই কাজে ফাঁকে ফাঁকে দেখ বিড়ি জ্বালাই দেখ বিড়ি জ্বালাই ইয়ে রাজা থেকে রাজার রাজমিস্ত্রি কাজ করি আমি আর বউ বাঁধে বিড়ি লোন নিয়ে সব করি না করি চুরি বলদের মতো লাইফ ঘাটে থাকে হাল কষ্ট করি আমরা কামায় অন্যজন মাল সমাজ ভাবে ছোট আর ছোট তাদের ভাবনা খারাপ বলে কিন্তু এক পাক খেতে দিবে না আমরা যা কামা চলে যাই পরিবার পূরণ হয় আসা আর কাজ শুধু নয় এটা আল্লাহর ভালোবাসা সন্ধ্যায় কাটি টিকিট মনে থাকে আসা লেগে যায় এক কোটি জানি কি ভরসা তোমরা কি জানো ছেড়ে থাকা পরিবার যার কষ্ট যেমন মরণ এটা আসে একবার ওটা আসে বারবার হুর্রে হুর্রে এত কষ্ট টাকা তবু টাকা মেরে দেয় পাড়ায় বুক ফুলিয়ে ঘুরে বেড়াই টাকা যদি চাই বলে ভাই আমরা না থাকলে কি করে চলতো চিন্তার বিষয় একটু ভেবে বলো তো বাড়ি বানায় কত আমাদের দিন দেখি ফুটো দিয়ে চাঁদ আমরা যার নেই বাসা কাজের জন্য ঘুরি এক বাসা অন্য বাসা সুন্দর হলে টনিক লাগে তার সাথে ফুঁকি পানি করি কার সামনে না ঝুঁকি আমার প্রথম গান দেখো আই জমিপুর দ্বিতীয় গান টাকে নিয়ে যাও অনেক দূর পাশে থেকে তোমরা ভাই ভালো দিন দূরে নাই গান দিয়ে ভাঙবো পাহাড় করবো চুর ঘুর রে राजा थे राजार राजमिस्त्री मुर्शिदाबाद राजमिस्त्री राजा थे राजार राजमिस्त्री मुर्शिदाबाद राजमिस्त्री ये